নমস্কার। কোচবিহার, আগামীকাল কোচবিহার চলো, কোচবিহার রাজবাড়ী স্টেডিয়ামে আমরা ঐতিহাসিক জমায়েত বেলা 12টায়, ডিএম ডেপুটেশন, ডিআই ডেপুটেশন, যে কোনো মূল্যে যোগ্য চাকরিহারাদের চাকরি ফেরাতে হবে। রাজ্য সরকারকে জরুরি অধিবেশন ডেকে এই সমস্যার সমাধান করতে হবে, যোগ্যদের চাকরি ফেরানোর ব্যবস্থা করতে হবে। 22 লক্ষ ওএমআর মিরর কপি প্রকাশ করতে হবে। ওএমআরের ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করে যোগ্যদের চাকরি ফেরাতে হবে। বেআইনি নোটিশ বাতিল করতে হবে। যারা যেদিন যোগ্যরা চাকরিতে জয়েন করেছিল সেই ধারাবাহিকতা বজায় রাখতে হবে, চাকরির ধারাবাহিকতা, যোগ্যদের চাকরি। আমরা কোচবিহারের উদ্দেশ্যে আমি রওনা হয়েছি। আমি এখন শহীদ মিনারে আছি। গানটা ভালো হবে না, প্রতুল মুখোপাধ্যায় তার একটি গান আপনাদের উদ্দেশ্যে আমি রেখে দিয়ে কোচবিহারের উদ্দেশ্যে রওনা করছি। আশা করি সব অংশের যোগ্য চাকরিহারারা, যোগ্য waiting not call for verification, সমাজের সব অংশের মানুষ, প্রাক্তন শিক্ষক, বর্তমান সিনিয়র শিক্ষক, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়, সংখ্যালঘু, আদিবাসী, তপশিলি, নমশূদ্র, বিভিন্ন অংশের মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আগামীকাল কোচবিহারের মিছিলে পা মেলাবেন। যাই হোক, প্রতুল মুখোপাধ্যায়ের একটি গান, আমার গলা গাওয়ার মতো এখন পরিস্থিতিও নেই, তবুও আপনাদের উদ্দেশ্যে আমি দু চারটি লাইন তুলে ধরে কোচবিহারের উদ্দেশ্যে রওনা হতে চাই। প্রতুল মুখোপাধ্যায়, শ্রদ্ধেয় প্রতুল মুখোপাধ্যায়। লড়াই করো, লড়াই করো, লড়াই করো, যতদিন না বিজয়ী হও। লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই করো, যতদিন না বিজয়ী হও। যদি একবার হারো বারবার লড়ো, বারবার লড়ো বারবার, যতদিন না বিজয়ী হও। যদি একবার হারো বারবার লড়ো, বারবার লড়ো, যতদিন না বিজয়ী হও। কিসের ভয়, হবেই জয়, দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও। কিসের ভয়।
এর বোধহয় সমস্যা হলো, আপনারা সুর দিয়ে গেয়ে নেবেন। হ্যাঁ, এখানে ডিস্টার্ব হয়ে গেল। যদি একবার হারো বারবার লড়ো বারবার, না বিজয়ী হও, কিসের ভয় হবেই জয়, দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও। এই তো যুক্তি জনগণের, এ পথে মুক্তি জনগণের, আমি তো শক্তি জনগণের। আজকে জনগণের কথা হচ্ছে, জনগণের কথা। এই তো শক্তি জনগণের, এই তো যুক্তি জনগণের, এ পথে মুক্তি জনগণের, আমি তো শক্তি জনগণের, তুমি তো তাদেরই একজন, তুমি একাকী কখনো নও। এই তো যুক্তি জনগণের, এ পথে মুক্তি জনগণের, আমি তো শক্তি জনগণের, তুমি তো তাদেরই একজন, তুমি একাকী কখনো নও। তাদের সঙ্গে এক হয়ে আজ যুদ্ধে সামিল হও, তাদের সঙ্গে এক হয়ে আজ মুক্তি শপথ নাও, যুদ্ধে সামিল হও, আজ যুদ্ধে সামিল হও। শেষ লাইনটা ভুল হয়ে গিয়েছিল। তাদের সঙ্গে এক হয়ে আজ মুক্তি শপথ নাও, যুদ্ধে সামিল হও, আজকে যুদ্ধে সামিল হও। এই গানটা আপনারা গেয়ে নেবেন। এই তো যুক্তি জনগণের, এ পথে মুক্তি জনগণের, আমি তো শক্তি জনগণের। এই যে জনগণের যে শক্তিটা আপনারা আগামীকাল দেখাবেন। প্রতুল মুখোপাধ্যায় একসময় তাদের ডাকে আমরা রাস্তায় নেমেছিলাম, আজকে আমরাই এখন রাস্তায়।